ফরিদপুর নিউ মার্কেটে জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের অভিযান। শহরের নিউ মার্কেটের তৃতীয় তলায় ভাই ভাই স্টোরকে ৫,০০০ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর। মঙ্গলবার দুপুরে এ অভিযান চালানো হয়। ফরিদপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ সোহেল শেখের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে একটি মুদি দোকানের মেয়াদ উত্তীর্ণ মাল থাকায় এবং দোকানের ট্রেড লাইসেন্স যথাযথভাবে প্রদর্শন করতে না পারায় ভাই ভাই স্টোর অর্থাৎ রশিদ স্টোরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে জরিমানা করা হয়। অভিযান প্রসঙ্গে বাংলা ৭১ টেলিভিশনকে সহকারী পরিচালক মোহাম্মদ সোহেল শেখ জানান, বাজারে প্রতিনিয়তই এ ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং সহনীয় পর্যায়ে ফিরিয়ে আনতে ফরিদপুর শহরের বিভিন্ন বাজার তদারকিও করা হয়।
আপনি বলেছেন আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে নিয়মিত তদারকি করে থাকি। আজকে আমাদের ডিমের বাজার সহ অন্যান্য যে পণ্য, বিশেষ করে যে আমরা ফলের বাজার, বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোর আমরা তদারকি করলাম, সেখানে আমরা এই অভিযানটা আমরা অব্যাহত রাখবো, নিয়মিতই করবো। এবং আমরা এই দোকানটাতে বেশ কিছু পণ্য মেয়াদ উত্তীর্ণ পেয়েছি, যেটা এই ব্যবসায়ী সামনেই আমরা উদ্ঘাটন করি এবং এগুলো আমরা ধ্বংস করে দিই স্পটে এবং তাদের আইনগত ব্যবস্থা নিই। তো আমরা সবাইকে বলবো একটু পণ্য কেনার সময় অবশ্যই মেয়াদ দেখে কিনতে এবং যিনি বিক্রেতা তিনি যেন পণ্যটা অবশ্যই মেয়াদ দেখে বিক্রি করে। অনেক সময় দেখা যায় ফ্রিজের মধ্যে মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, এগুলো রেগুলার এটা কি করতে হবে।
মেয়াদ উত্তীর্ণ মাল থাকায়, ব্যানারে দোকানের নাম না থাকায় এবং দোকানের ট্রেড লাইসেন্স প্রদর্শন না করার অপরাধে ভাই ভাই স্টোরকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে এবং মেয়াদ উত্তীর্ণ মালগুলো সাথে সাথে নিষ্ক্রিয় করা হয়েছে। তিনি আরও জানান, বাজার তদারকি ও জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। এই সময় জেলা পুলিশের একটি টিম উপস্থিত থেকে অভিযানের সার্বিক সহযোগিতা করেন। ফরিদপুর থেকে মিয়া রোমান, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।